একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা শনিবার প্রকাশ করেছে এসএসসি। প্রায় 20,000-এরও কিছু চাকরি প্রার্থীকে শনিবার ইন্টারভিউতে ডাকা হয়েছে। 18ই নভেম্বর নথি যাচাই হবে। তালিকায় চাকরিহারাদের একাংশের স্থান হয়নি, এ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
11-12-এর ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে। ব্যক্তিগতভাবে আমি সেখানে কল পাইনি, কারণ আমার মার্কস কাট অফের থেকে 3 কম আছে। আমার মতো যারা রয়েছে, যাদের 9-10-এও সুযোগ রয়েছে, আমরা সকলেই নবম দশমের রেজাল্টের দিকে তাকিয়ে থাকব, আশাবাদী থাকবো যেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেখানে কল পাই আমরা।
আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই। আমাদের কোনো শিক্ষক যেন কর্মহীন না হয়ে যায়, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবার, তাদের সন্তান সন্ততি যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে আমরা মূলত ফোকাস করতে চাইছি।
পার্থ চ্যাটার্জি যে চাকরি চোরগুলো, এদের জন্য চাকরি চলে গেছে, একটা মিলিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা। সুতরাং এই যে নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনা করা হচ্ছে, এটা একটা বঞ্চনা, মেধাকে হত্যা করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মেধাকে হত্যা করছে। সেই ভ্যাকেন্সি বৃদ্ধি করে সেই মেধা হত্যার হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাক, বিদ্যালয়গুলোকে শিক্ষক পাঠাক।
তালিকায় চাকরিহারাদের একাংশ স্থান না পাওয়ায় ছড়িয়েছে চাঞ্চল্য। সরকার বিরোধী আন্দোলনে অংশ নেওয়ায় কি নামবাদ, উঠতে শুরু করেছে প্রশ্ন। পরীক্ষায় এবারও দুর্নীতি হবে বলে দাবি করে সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভবিষ্যৎ শেষ। মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে। আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে। এক্সামের জন্য যে 1000 টাকা করে, 500 টাকা করে, 650 টাকা করে না 750 করে নিয়েছেন, ফেরত দিতে। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, BEd pass, MA pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। 50 টাকা লাগবে, 15.5 পেয়েছি। আপনি নিজে শুনুন, 16/11-তে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে।
একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হলেও এখনও পর্যন্ত নবম দশমের তালিকা প্রকাশ করা হয়নি। এ নিয়ে অযথা উদ্বেগের কোনো কারণ নেই বলে বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে একাদশ দ্বাদশের ইন্টারভিউতে নাম না থাকায় নতুন করে চাকরিহারারা আন্দোলনে নামতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। News time.